তীরে এসে তরি ডুবল দক্ষিণ আফ্রিকার, জেতা ম্যাচে লজ্জার হার। একটা ক্যাচেই দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ভারত ও দক্ষিণ আফ্রিকা খেলতে নামে। টসে জিতে ভারত আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়ে বিরাট কোহলির ঝড়ো ব্যাটিংয়ে সংগ্রহ করে একশো ছিয়াত্তর রান, যেখানে বিরাট কোহলি ছিয়াত্তর রানের ঝড়ো ইনিংস খেলেছিলেন। ভারতের দেওয়া একশো সাতাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা ম্যাচটা যেন জিতেই যাচ্ছে, যেখানে যেখানে শেষ তিরিশ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল তিরিশ রান। তবে দুর্দান্ত ঝড়ো ব্যাটিং করা হেনরি ক্লাসেন আউট হয়ে যাওয়ার পরেও ম্যাচটা ছিল ডেভিড মিলারের ওপরে। এরপরে পরপর টানা দুই ওভারে দুর্দান্ত বোলিং করে জসপ্রীত বুমরা ও আর্শদীপ সিং, যেখানে শেষ ওভারে এসে প্রয়োজন পড়ে ষোলো রান। বল করছিলেন হার্দিক পান্ডিয়া, আর হার্দিক পান্ডিয়ার করা প্রথম বলটাই ছিল ফুলটাস। ফুলটাস বলটি সজোরে মানে ডেভিড মিলার লং অফে দৌড়ে গিয়ে দুর্দান্তভাবে অবিশ্বাস্য এক ক্যাচ ধরে নেন সূর্যকুমার যাদব, যেখানে বলটি ধরেই নিজেকে কন্ট্রোল করতে পারছিলেন না সূর্যকুমার যাদব। বলটি মাঠের দিকে দিয়েই মাঠের বাইরে চলে যান তিনি এবং ভিতরে এসে ক্যাচটি নিয়ে আউট করে দেন ডেভিড মিলারকে। থার্ড আম্পায়ারের ডিসিশনে স্পষ্ট করে দেখা হয় টিভি রিপ্লে, আর রিপ্লেতে দেখা যায় এটি ইজি ক্যাচ হয়েছে। তাই তো ডেভিড মিলার কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন, আর এই ম্যাচে সাত রানে হেরে যায় দক্ষিণ আফ্রিকা। দর্শক, সত্যি এটা কষ্টকর, আর সেই কষ্ট সহ্য না করতে পেরে মাঠেই কাঁদলো ডেভিড মিলার।